হ্যাঁ বড়ই।
কি বড়ই না, চল আগে মাদ্রাসা যাও, পরে কিনে দিব।
হ্যাঁ এগুলো কিনা দাও তাইলে।
কি এটা কত করে আঙ্গুর?
450 টাকা পা, 220।
আর এটা?
কোনটা নেবেন আপনি?
আচ্ছা, দেখছো কত দাম? হ্যাঁ, কত দাম দেখছো তুমি? যে শুধু রাস্তায় মাদ্রাসায় গেলেই শুরু করো, আম্মু এটা কিনা দাও, ওইটা কিনা দাও, এইটা। হ্যাঁ,
খালি
আহনাফ আসলে রাস্তায় বের হইলেই, যখন মাদ্রাসায় যাই সকালবেলা যাই, তখন একবার বলে আম্মু এটা কিনা দাও না ওইটা কিনা দাও। এখন আবার হইলো যে বিকালবেলা যখন নিয়ে সন্ধ্যার সময় বের হই তখন আবার শুরু করে যে এইটা এনে দে, আর সে নিয়ে দেই, বলি তোমার বাবা কিনা দিবে, চলো। এই জায়গায় কেন আবার দুষ্টামি করে, এত দুষ্টামি করতে পারে যা বলার মতো না। রাস্তা পার হও, যাওয়ার কোনো জায়গা আছে যে যাইবা মানুষ, যাও।
কি অবস্থা, একেবারে একটা আরেকটা লাগাই দিয়ে রেখে
20 বছর ধরে চালাইতেছে বিয়া, 20 বছর ধরে চালাইতেছে।
কি হলো আবার দাঁড়ায় আছো কেন?
কটা আনছো?
আসো। কেন কি কিনা দিনা সেটা? কি কিনা দিব? হ্যাঁ আসো। মালটা
মালটা কিনা দেন।
না পরে কিনা দিব না, আসো মা, আসো আসো আসো। আমাকে এখন টাকা দেয় না তোমার বাবা, তোমার বাবা বলবো রাত্রেবেলা তখন কিনা দেবো না। হ্যাঁ রাগ করো না, আসো আসো, হাত দাও, চলো। রাত্রেবেলা বইলা দিব না, ঠিক আছে?
এই তো চলো আসছি।
এই যে গুড বয়।
চলো চলো চলো।
আবার কি?
আবার কি আবার কি আবার কি আবার কি আবার কি কি হয়েছে? কি?